৫টা মহিষের বাচ্চা আছে, প্রায় একই সাইজের, প্রায় একই সাইজের বলতে একটু 19-20 হবে। ওট ওট মানে ওট ওট।
সেগুলোর নাম দেখি দিবেন।
ওটা দেখো, ওটা খেয়াল রাখো, ওটা থাকা লাগবে বাবা, ওটা থাকা লাগবে।
পেনশনের পর্যন্ত দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা থাকা লাগবে। ওই যে ওটা দাঁড়ায় আছে, শুধু চাম না, আমার দিবের পাইনি বাবা, ওটা না থাকেন না কেন, ওটা একটু পরিশ্রমটা করো। ওটা এও কই
কি ফোনে ভিডিও কল দেওয়া যায়, লাইভও তো চলছে, ভিডিও চলছে।
কি করবে তোমরা, খালি 500 টাকা দেন।
বাপরে,
এখানে 11 পিস আছে ছোট। টোটাল গরু আছে আজকে 24 পিস, না গরু আছে 19 পিস আর মহিষ আছে 5 পিস, টোটাল 24 পিস। এখানে ছোট গরু যারা পছন্দ করেন তাদের জন্য সবচেয়ে ভালো হবে। আমার ফোন নাম্বার হচ্ছে 01735424050।